সম্প্রতি বলিউড অভিনেত্রী শিল্পা শেঠিকে টানা আট ঘণ্টা ধরে জিজ্ঞাসাবাদ করেছে মুম্বাই পুলিশের ইকোনমিক অফেন্সেস উইং। তার স্বামী রাজ কুন্দ্রার বিরুদ্ধে ষাট কোটি রুপির প্রতারণা মামলার তদন্তের অংশ হিসেবে এই জিজ্ঞাসাবাদ করা হয়। জানা গেছে, পুলিশের একটি দল শিল্পার মুম্বাইয়ের বাসভবনে গিয়ে প্রায় সাড়ে চার ঘণ্টা ধরে তাকে প্রশ্ন করে। এ সময় অভিনেত্রীর বিস্তারিত বিবৃতি লিপিবদ্ধ করা হয়। এক পুলিশ কর্মকর্তা জানান, শিল্পা শেঠি তদন্তে পূর্ণ সহযোগিতা করেছেন এবং বিজ্ঞাপনী সংস্থার ব্যাংক লেনদেন ও অর্থ ব্যবস্থাপনা সম্পর্কিত তথ্য দিয়েছেন। তিনি কোম্পানির আর্থিক লেনদেনে নিজের ভূমিকা ব্যাখ্যা করে প্রয়োজনীয় নথি ও চুক্তিপত্রও হস্তান্তর করেছেন, যা এখন যাচাই বাছাইয়ের পর্যায়ে রয়েছে। এর আগে রাজ কুন্দ্রাকে প্রায় পাঁচ ঘণ্টা জিজ্ঞাসাবাদ করা হলেও তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেননি। পুলিশ জানিয়েছে, আগামী সপ্তাহে তাকে আবার তলব করা হতে পারে। মামলাটি করেছেন ব্যবসায়ী দীপক কোঠারি। তার অভিযোগ, রাজশিল্পা দম্পতি দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে ব্যবসা সম্প্রসারণের নামে ষাট কোটির বেশি টাকা নিয়েছিলেন, কিন্তু তা ব্যক্তিগত কাজে ব্যবহার করেন। তদন্তে জানা গেছে, রাজ কুন্দ্রা ওই অর্থের একটি অংশ অভিনেত্রী বিপাশা বসু ও নেহা ধুপিয়াকে পারিশ্রমিক হিসেবে দেওয়ার দাবি করেছেন। এছাড়া শিল্পা, বিপাশা ও নেহার ব্যাংক অ্যাকাউন্টে অর্থ স্থানান্তরের প্রমাণ পেয়েছে পুলিশ। এখন তদন্তকারীরা এসব লেনদেন ও তহবিল অপব্যবহারের উদ্দেশ্য খতিয়ে দেখছেন।